রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম ওকের যে ফর্মুলা দিয়েছেন সেখানে জাতীয়তাবাদ নাই আছে কথা বলেন আমরা যারা জাতি রাষ্ট্রের ধারণা সৃষ্টি করেছি আমরা জাতীয়তাবাদের ভিত্তিতে এক হয়েছি একাত্তর সালে বাংলাদেশী জাতি এক হয়েছে স্বাধীনতা চাই দেশ স্বাধীন হয়েছে ঠিক না আবার আপনারা পাঁচই আগস্ট জাতির অধিকাংশ মানুষ চেয়েছে ফেসিবাদ বিদায় নিবে ফেসিবাদ বিদায় নিয়েছে এ ঐক্যগুলো হচ্ছে তথাকথিত আদর্শিক ঐক্য এই ঐক্যগুলো হচ্ছে ক্ষণস্থায়ী ঐক্য পাঁচই আগস্ট ফেসিবাদকে বিদায় করার পর আপনারা কি এক থাকতে পেরেছেন না আপনাদের মধ্যে সংঘাত হচ্ছে কথা বলে না হচ্ছে দেশকে এখন সর্বরাজ্য হয়ে গেছে না দ্বন্দ্বসংঘাত আছে মিছিল মিটিং আছে তো কারা করতেছেন আপনারাই তো তার কারণ জাতিকে যে ফর্মুলায় ঐক্যবদ্ধ করার কথা ছিল সেই ফর্মুলা আমরা এক করতে পারি নাই আমাদের মধ্যে কেউ জাতীয়তাবাদের বিশ্বাসী বিশ্বাসী কেউ পশ্চিমা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাসী তরুণ এনসিপি তারা বহুত্ববাদে বিশ্বাসী কেউ বহু সংস্কৃতিতে বিশ্বাসী মানব রচিতে সমস্ত মতবাদ ঐক্য ফর্মুলাকে বাদ দিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা বিশ্বের ইমানদারদেরকে এক করেছিলেন যে কোরআন দিয়া সে কোরআনের ফর্মুলায় ঐক্যবদ্ধ হতে হবে জাতিকে তাতেই জাতি মুক্তি লাভ করতে পারে এবার আসেন রসুল্লাহ সাল্লাম কি ফর্মুলা দিলেন ঐক্যের জন্য কথা তো ব্যাপক মৌলিক কথাগুলো আমি বলে দিচ্ছি মুসলমানকে রসুল্লাহ সাল্লাহ ঐক্যবদ্ধ হতে বলেছেন একটি ভিত্তিকে কেন্দ্র করে এটা হচ্ছে কোরআন আর ইমান কোরআন আর ইমান ইমানের প্রশ্নে যদি মুসলমান এক হয় আর উদ্দেশ্য যদি এক হয় মুসলমানের মধ্যে কোনো বিভেদ খুঁজে পাওয়া যাবে না সব ইস্পাত ঐক্যবদ্ধ হয়ে যেতে বাধ্য হবে বলেন আর দ্বন্দ্ব শাখা প্রশাখায় যেমন আমি সালাত সালাম দাঁড়ায় বলি কেউ দাঁড়ায় না বসে পড়ে এটা মাসলাগত দ্বন্দ্ব এটা মৌলিক ক্ষেত্রের কোন দ্বন্দ্ব কারো টুপি গোল কারো লম্বা কারো কুর্তায় বোতাম আছে কারোটায় বোতাম নাই এই যে দ্বন্দ্বগুলো আমরা করি এগুলো হচ্ছে মাসলাকগত দ্বন্দ্ব এগুলোকে একটা সীমা পর্যন্ত রাখতে হয় সীমা অতিক্রম করাবার কোনো সুযোগ যদি সীমা অতিক্রম হয়ে যায় তখন আমাদের মৌলিক ক্ষেত্রে আঘাত আসবে কাফের মুশরিক বেঈমান আমাদেরকে টার্গেট করার সুযোগ পাবে কথা বুঝতে পেরেছেন সেজন্য দেশব্যাপী আমাদের একটি স্লোগান আছে মাসলাক যার দিন ইসলাম সবার মাসলাক যার ইসলাম সবার ইসলামের স্বার্থে আমাদের এক থাকতেই হবে তো ঐক্যবদ্ধ হবার জন্য মূল সূত্র হচ্ছে কোরআন ঐক্যবদ্ধ হবেন কিসের ভিত্তিতে ভিত্তি লাগবে তো হচ্ছে হাবলুল্লাহ আল্লাহর রশি এই আল্লাহ রশির আরেক নাম কি সম্মানিত সুধী আপনারা ইসলাম ফাউন্ডেশন কর্তৃপক্ষকে ধন্যবাদ দেবার কোনো ভাষা আমার নেই পক্ষকাল যে মাহফিল তারা করছেন রসুল করিম সাল্লাহ আলী আসাল্লামের মিলাদ থেকে সিরাত থেকে দেশগর না ধারাবাহিক বক্তব্য রেখে গিয়েছেন আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রে কোনো দ্বন্দ্বে আমি বিশ্বাসী নই কারণ সিরাত যার মিলাতা সিরাত হচ্ছে অনুসরণীয় মিলাদ হচ্ছে স্মরণীয় সিরাত হচ্ছে অনুসরণীয় আর মিলাদ হচ্ছে স্মরণীয় তো রসুলের কারিন সাল্লামের সিরাতের অনুসরণ করতে হলে ওনার স্মরণ তো লাগবে কোনো ভাই আবার যদি এখানে সেরেকের গন্ধ খুঁজেন তো সেটা দুঃখজনক বিষয় আল্লাহ তার হাবিবের জিকিরকে তার নিজের জিকিরের মর্যাদা দান করছেন এটা আমার কথা না শেখ আব্দুল হক মহাদ্দেশ দেহলবি রহমতুল্লাহ কত বড় আলেম ব্যাখ্যার তো দরকার নাই শেখ আব্দুল হক মহাদ্দেশ দেহি কিরকম মহাদ্দেশ আমি একটু বুঝাই দিচ্ছি শেখ আব্দুল হাই লখন রহমতুল্লাহ মাজমুয়া ফাতাওয়ার যিনি সংকলক বলা যায় না তার ফতুয়াগুলোকে জমা করা হয়েছে তার মতে আব্দুল হাক মহাদ্দেশ দেহলবির পরে এই সাড়ে চারশো চারশো বছরে তিনি আর কোনো মহাদ্দেশ পান নাই বাকিরা কি এই যে আমাদের দেশে দেখি অমুক মহাদ্দেশ হেড মহাদ্দেশ সেকেন্ড মহাদ্দেশকুল হাদিস এরা তেলে কোন দরজার মহাদ্দেশ একটা হচ্ছে মহাদ্দেশ মোতলাক জাতি আরেকটা হচ্ছে মহাদ্দেশ ওরফি আমরা যে মহাদ্দেশ লিখি এগুলো ওরফি আর জাতি মহাদ্দেশদের মধ্যে আব্দুল হাই লাখনাবির মতে শেখ আব্দুল হাক মহাদ্দেশ দেহলবি ছিলেন তার দৃষ্টিতে আর কোন মহাদ্দেশ তারপরে তিনি পান নাই জজবুল কুলুবিলা দিয়ারুল মাহবুব কিতাবে তিনি একটি হাদিস উল্লেখ করেছেন আল্লাহর হাবিবের সাদ করেছেন মান ফার্লা যে আমার জিকির করল করল জিকির করলির বলেছেন যে আমার জিকির করল সে আল্লাহর জিকির করল ভিন্ন ভিন্ন শব্দে কাজী আয়াজ ও কিতাবু শেফাতে কয়েকটা হাদিস এনেছেন এ তো হলো হাদিস রসুল উল্লাহর জিকিরকে আল্লাহ তার জিকিরের মর্যাদা দিয়েছেন তার প্রমাণ তো কোরআন শরীফ দেয় আল্লাহ আপন হাবিবকে ডেকে বলেন প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনার জিকিরকে আমি আল্লাহ সমুন্নত করেছি রসুল্লাহর জিকির ওনার প্রশংসা ওনার স্তুতি ওনার ওনার বরত্ব ওনার রাস ওনার আজমাত কে বুলন্দ কে করেছেন আল্লাহ তাফসিরের অধিকাংশ কিতাবে এসেছে সুরা ইন সিরাহ নাজিলের পর জিব্রি ইলে সে আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন আ কাই ফরাফা আল্লাহ জিকরা মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইকসাল্লাম আপনি কি জানেন না কি আল্লাহ রাব্বুল আলামীন কেমন করে আপনার জিকিরকে সমুন্নত করেছেন আল্লাহর হাবিব বললেন আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন কারণ রসুল্লা চাইলেন জবাবটা আল্লাহ দিলে দামটা বেড়ে যাবে এবার আল্লাহ উত্তর পাঠালেন হাদিসে কুৎসিতে আল্লাহ বললেন ইজা জুকিরতা হাবিব এই পৃথিবীতে ধুলোকে ভুলোকে জলে স্থলে দূর অন্তরিক্ষার মহাশূন্যে কি জান্নাতে কি কুরসিতে কি লৌহ কলমে কি আর আজিমে যখনই আমি আল্লাহর জিকির হয় সঙ্গে আপনি জিকির হুম চিন্তা করা যায় তাহলে রসুল্লাহ সাল্লের জিকির কে আল্লাহ তার জিকিরের সাথে রেখেছেন নীলা মাফিলার মাহফিলের মূল উদ্দেশ্য হচ্ছে জিক্রে নবী আওয়াজটা পুরুষের কণ্ঠে হলো না আবার বলছি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল উদ্দেশ্য হচ্ছে জিকরে নবী ঠিক জিকরে নবীকে আল্লাহ নিজের জিকিরের মর্যাদা দিয়েছেন সিরাতুন নবী হচ্ছে অনুসরণের জন্য মিলাদুন্নবী হচ্ছে জিকিরের জন্যে ঠিক দন্ত থাকার তো কথা না মনে হয় আমরা নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতটা এত বেড়ে গেছে যে একজন একজনের কথা ধৈর্যের সাথে শুনতেও চাই না আমাদের মধ্যে যদি পারস্পরিক সম্প্রীতি থাকত যথাযথ মূল্যায়নের ভিত্তিতে আমরা যদি বসতাম তা আমাদের মাসলাগত দ্বন্দ্ব বাংলাদেশে আর থাকত না তারপরও কিছু বিষয়ে দ্বন্দ্ব থাকতেই পারে ওই রকম এখতলাফ এক রামের মধ্যেও তো ছিল ঠিক কিনা প্রিয় ভাইরা সাদাকায় ওনার দিন ইসলামের কারণে আল্লাহ উম্মতে মুসলিমাকে একটি মূল ভিত্তির উপর ঐক্যবদ্ধ হবার সুযোগ করে দিয়েছেন রসুল করিম সাল্লাহ শুধু মুসলমানদের হেদায়তের জন্য আসেন নাই তিনি তো গোটা সৃষ্টি জগতের মানুষের হেদায়তের জন্য এসেছেন ঠিক না কথাগুলো কোরআন স্পষ্ট করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন বলেন প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লি হাসাল্লাম আপনি বলুন হে মানব জাতি আমি তোমাদের সকলের হেদায়তের জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল হিসেবে প্রেরিত হয়েছি এই পৃথিবীর সমস্ত মানুষই রসুল্লাহর উম্মত কেউ ইসলামকে বিশ্বাস করুক আর না করুক সবাই রসুল্লাহর উম্মত উম্মত দুই প্রকার একটা উম্মতে দাওয়াত আর একটা উম্মতে ইজাবাত একটা উম্মতে দাওয়াত আর একটা উম্মতে ইজাবাত ইহুদি খ্রিস্টান আস্তিক নাস্তিক সকল মানুষ যেমন আল্লাহর বান্দা আল্লাহকে বিশ্বাস করুক আর না করুক সকল মানুষ আল্লাহর হাবিবের উম্মত আল্লাহর হাবিবকে বিশ্বাস করুক আর না করুক এই যে সব মানুষ রসুল্লার উম্মত এটা হচ্ছে উম্মতে দাওয়াত উম্মতে আর যারা আল্লাহর হাবিবের দিনকে স্বীকার করেছে আল্লাহর হাবিবের রেসালত বিশ্বাস করেছে ওনার আনিত বিশ্বাস করেছে তারা সবাই হয়ে গেছে উম্মতে ইজাবত উম্মতে ইজাবাতের আরেক নাম হচ্ছে মমিন মুসলমান বা উম্মতে মুহাম্মাদি আল্লাহ এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন সাহাবায় তাদের সমস্ত দ্বন্দ্ব সংঘাত মতভেদ মতানৈক্য মত পার্থক্য সব কিছুর দেয়ালকে আল্লাহ তালা চুরমার করে দিয়েছেন তহিদের ভিত্তিতে রসুল্লাহ সুন্নার ভিত্তিতে তাদেরকে ইস্পাত কঠিন ঐক্যের মধ্যে এনে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলমিন বলেন তোমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না মূল বক্তব্য হচ্ছে উলফাত উলফা আরেকটা হচ্ছে ফুরকা একটা হচ্ছে বিচ্ছিন্ন হয়ে যাওয়া আরেকটা হচ্ছে একত্রিত হওয়া একত্রিত হতে হবে একটা রশিকে ধরে পটার রশি রশি যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে কি গন্তব্য ভিন্ন ভিন্ন হবে না রশি যদি একটা হয় একটা আল্লাহর পক্ষ থেকে নাজাতের জন্য কল্লানের জন্য ভেসে যাওয়ার জন্য একটাই রশি যার নাম হাবলুল্লাহিল মাতিন এই কুরআন এই কুরআনকে ভিত্তি করে আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ হতে বলেছেন বলেন সুবহানাল্লাহ ভাইরা আমার হাযাত আবু সাইদ ক্ষুদ্রীর দি আল্লাহত আনুহুক এ আয়তের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন কল আর সুন উল্লাহি সাল্লাল্লাহ কিতাবুল্লাহ হুয়া হাবলুল্লাহহি মামদুদ মিনাস সামা ই ইলাআউট আল্লাহর কোরআন আল্লাহর কিতাব এটা হচ্ছে হাবলুল্লাহহিল মামদুদ আল্লাহর রশি যা আকাশ থেকে জমিন পর্যন্ত প্রলম্বিত যেই রশির এক প্রান্ত দুনিয়ায় আর এক প্রান্ত আল্লাহর জান্নাতে তাহলে কোরআনকে বাদ দিয়া ঐক্যবদ্ধ হবার কোনো সুযোগ নাই এখান থেকে বোঝা যায় মুসলমান ঐক্যবদ্ধ হবে একটা ফর্মুলায় তাদের উদ্দেশ্য এক হতে হবে স্বার্থ এক হতে হবে উদ্দেশ্য হচ্ছে ইমানের ক্ষেত্রে তারা ঐক্যবদ্ধ হয়ে যাবে আর দিন কায়েমের স্বার্থে তারা একই রকম বিশ্বাসী হবে ইমান রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম কুরাইশদেরকে ইমানের দৌলত দিয়ে মমিন করেছেন মদিনা মুনাবারায় আউস এবং খাজরাজ রসুল্লাহ সাল্লা সাল্লাম হিজরত করে যাওয়ার আগে একশো বিশ বছর তারা যুদ্ধ করেছে ধারাবাহিকভাবে কত বছর একশো বিশ বছর যখন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম হিজরত করে মদিনাতুল মুনাতে গেলেন আউস ও খাজরাজ এই দুটো গোত্র একই পিতা থেকে একই মাতা থেকে দুইটা গোত্র আউস এবং গোত্র ইমান এনে একশো বিশ বছরের যুদ্ধকে বন্ধ করে দিল ইসলামের পতাকা তলে সব ঐক্যবদ্ধ হয়ে গেল বলেন সবহার তো ঐক্যবদ্ধ হতে হবে ইমানের ভিত্তিতে কিসের ভিত্তিতে ইমানের ভিত্তিতে যেখানে আদর্শ হবে এক স্বার্থ হবে এক দেখুন আপনি সাব একরাম পিতা পুত্রকে ছেড়ে দিছেন পুত্র পিতাকে ছেড়ে দিছেন ভাই বোনকে ছেড়ে দিয়েছেন বোন ভাইকে ছেড়ে দিয়েছেন স্বামী স্ত্রী ছেড়ে দিছেন স্ত্রী স্বামী ছেড়ে দিছেন শুধু কালেমার বিশ্বাস দুইটা দল করে দিচ্ছে একদিকে কুফার আর একদিকে মামিন মামিনগণ ইস্পাত কঠিন ঐক্য ধারণ করেছেন বলে